শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের খেলা, এই খেলায় টান টান উত্তেজনা থাকবে না তা তো আর হতেই পারে না। শেষ মুহূর্তে হলেও বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার ক্রিকেটাররা হাতাহাতিতে জড়িয়েই পড়বে, এমন ঘটনা নতুন কিছু নয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ওডিআই ম্যাচেও এমন হাতাহাতির ঘটনা ঘটেছে। মুস্তাফিজুর রহমানের দিকে তেড়ে ফুঁড়ে যান শ্রীলঙ্কার ব্যাটার, যা দেখে রাগ সামলাতে পারেননি মেহেদী হাসান মিরাজও। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি ঘটে শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসের ঠিক শেষ মুহূর্তে। এ সময় বোলিংয়ে ছিলেন Mustafizur Rahman. বাংলাদেশের প্রত্যেকটি বোলারই যখন শ্রীলঙ্কার ব্যাটারদের কাছে তুলোধুনো হচ্ছিল, সেখানে Mustafizur Rahman ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। একের পর এক ডট বল দিয়ে হতভম্ব করে দিচ্ছিলেন ব্যাটারদের। শেষ মুহূর্তে ডেথ ওভারে বোলিং করতে আসেন Mustafizur Rahman, যেখানে তার আগের ওভারে বোলিং করে তাসকিন আহমেদ একের পর এক বাউন্ডারি খাচ্ছিলেন। তবে শেষের ওভারে Mustafizur Rahman বোলিং করতে এসে মাত্র তিন রান দেন। একের পর এক ডট বল দিয়ে শ্রীলঙ্কার ব্যাটারদের হতভম্ব করে দিচ্ছিলেন। শেষ ওভারে ছয় বল করে মাত্র তিন রান দিয়েই নিজের সফল ওভার শেষ করেন তিনি, যে কারণে ক্ষুব্ধ ছিলেন শ্রীলঙ্কার ব্যাটাররা। মুস্তাফিজুর রহমানের বলে বাউন্ডারি মারতে না পেরে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমানকেই মারতে আসেন শ্রীলঙ্কার ব্যাটার, যা দেখে ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশের cricket প্রেমীরা। সহ্য করতে পারেনি মেহেদী হাসান মিরাজও। সে সময় হয়তো সাকিব আল হাসানকে মিস করছিলেন বাংলাদেশের cricket প্রেমীরা। সাকিব আল হাসান থাকলে সশরীরে প্রতিবাদ করতে পারতেন, তবে এমন সাহস করতে পারেননি আর কেউই। দর্শক, মুস্তাফিজুর রহমানের সাথে শ্রীলঙ্কার ব্যাটারদের এমন ব্যবহারকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।